নমস্কার, আমি স্বপন, ইভিএম টিভিতে আপনাদের সকলকে স্বাগত। False, fabricated, politically motivated by the Mamata Banerjee. Suvendu Adhikari ঠিক এই কথা দিয়ে তার একটি প্রেস মিট শেষ করলেন। কি প্রসঙ্গে বললেন? ভয়ঙ্কর অবস্থা, পশ্চিমবাংলার যে অবস্থা তৈরি হয়েছে শুনে শিউরে উঠবেন যে যদি এই শুভেন্দু অধিকারীর এই অভিযোগ সত্য হয়, বিরোধী দলনেতা তিনি পাবলিকলি বলছেন প্রেস মিট করে, সুতরাং তার একটা দায়িত্ব তো থাকেই, সে দায়িত্ব তিনি নিয়ে বলছেন। তিনি তো যে কেউ নন, তিনি পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা। কি বলছেন যে আপনি কার কাছে যাবেন? বিচারপতি, নিচু তলার বিচারপতিরা, তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং হাইকোর্টের বিচারপতিরা যারা জাস্টিস দিতে চাইছেন, যে অংশের বিচারপতিরা, তারা কিভাবে স্টেট স্পন্সর টেররিজমের শিকার, এইটা বলছেন এবং সেটা প্রত্যেকটা বিষয় ধরে ধরে বলছেন, কিভাবে হচ্ছে সেই আক্রমণ, কিভাবে করা হয়েছে, ডিটেল করেছেন। অবাক হয়ে যাচ্ছি, পশ্চিম বাংলা, কোন বাংলায় আমরা রয়েছি? এ কোন পশ্চিম বাংলাকে উপহার দেওয়া হয়েছে? বিচারপতি, অর্থাৎ গণতন্ত্রের একটা স্তম্ভকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আর একটা স্তম্ভ সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ নেমে আসছে। এই যে যারা ইউটিউব চ্যানেল রয়েছে কিংবা আমাদের মতো ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করছি, আমাদের উপর প্রত্যেক দিন আক্রমণ নেমে আসছে। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হচ্ছে, নয়তো তাদেরকে কিনে ফেলা হচ্ছে। অর্থাৎ গণতন্ত্রের দুটো স্তম্ভ, একটা জুডিশিয়ারি আর একটা হচ্ছে সংবাদ মাধ্যম। এই দুটো স্তম্ভকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা গোটা রাজ্যে। কেন না দুর্নীতির অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল দলের বিরুদ্ধে, সে কারণে এটাকে <coughs> ধ্বংস করে দেওয়ার চেষ্টা। ঠিক কি বলেছে শুভেন্দু অধিকারী, আগে আমরা একটু শুনে নিই।
ষড়যন্ত্র, এটা শুধু অমৃতা সিনহা নয়, মিস্টার বিন্দালের সময় থেকে হচ্ছে, এই সরকার করছে, সিআইডি পুলিশ করছে, ভাইপোর নির্দেশে করছে, মমতা ব্যানার্জির সম্মতিতে হচ্ছে। সুপ্রিম কোর্টের উচিত হস্তক্ষেপ করা অশোক চন্দ্র মহোদয় বিচারপতির বিরুদ্ধে হয়েছে। রাজশেখর মান্তা মহোদয় মহামান্য বিচারপতির বাড়িতে পোস্টার ফেলেছে, একজনও গ্রেপ্তার হয়নি। অমৃতা সিনহা মাননীয় বিচারপতি, তার সিকিউরিটি পর্যন্ত উইথড্র করা হয়েছে। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলছিলাম, রাহুল গান্ধীর মেম্বারশিপ চলে গেছিল কনভিকশনের জন্য লোয়ার কোর্টে।
হাইকোর্টে রাহুল গান্ধী হেরেছিল, সুপ্রিম কোর্টে জিতেছেন, আবার মেম্বারশিপ ফিরে পেয়েছেন। একটা বিজেপি কর্মী, নেতা, মন্ত্রী, সাংসদের নাম বলুন, যারা সুপ্রিম কোর্টকে, বিচার ব্যবস্থাকে যে রায় দিয়েছেন, বিচারপতিকে আক্রমণ করেছে। বিচার ব্যবস্থা হচ্ছে আমাদের সংবিধানের মেন পিলার। এখানে স্টেট স্পন্সর টেররিজম চলছে হাইকোর্টে বিচারপতিদের বিরুদ্ধে। লোয়ার কোর্টের বিচারপতিদের তো কার্যত এরা ভয় দেখিয়ে পুলিশ দিয়ে শুইয়ে দিয়েছে। এখনো হাইকোর্টের একটা বড় অংশ মানুষকে জাস্টিস দেওয়ার চেষ্টা করছেন, বেকার যুবকদের ত্রাতা হিসেবে ভূমিকা নিয়েছেন এবং করাপশনকে, দুর্নীতিকে উপড়ে ফেলতে চাইছেন, ডেমোক্রেসিকে রেস্টোর করতে চাইছেন। সেই কারণে সম্মানীয় বিচারপতিদের শুধু আক্রমণ নয়, তাদের বাড়িতেও আক্রমণ হয়েছে এবং এটা সম্পূর্ণ false, fabricated, politically motivated by the Mamata Banerjee.
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন? অর্থাৎ গোটা পশ্চিমবাংলা জুড়ে জুডিশিয়ারির ওপর আক্রমণ, নিচু তলায়, নিচু যারা যেগুলো লোয়ার কোর্ট, সেই লোয়ার কোর্টে বিচার কিচ্ছু পাবেন না আপনি। অর্থাৎ লোয়ার কোর্টে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আপনি যদি হাজির হন, তাহলে এটা আপনাকে বুঝে নিতে হবে যে ওখানে আপনি কোনো জাস্টিস পাবেন না। কারণ বিচারপতিরা আতঙ্কে কিছু করতে পারছেন না। তারা যেটা করতে চাইছেন না তা নয়, সব বিচারপতিরাই যে বোঝাপড়া করে চলছেন ব্যাপারটা তা নয়। এই মারাত্মক অভিযোগ। অর্থাৎ গরিব মানুষ যাবে কোথায়? কোনো সমস্যা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আপনি বিচারপতিদের কাছে যাবেন, সেখানে যাওয়ার রাস্তা বন্ধ। পুলিশের কাছে যাবেন, আপনার এফআইআরই নেবে না। আপনি কারোর বিরুদ্ধে কি কোনো অভিযোগ জানাতে গেলে অভিযোগপত্রই নেবে না থানাতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। অর্থাৎ পুলিশ, জুডিশিয়ারি, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা, এই সমস্ত জায়গাগুলোকে বন্ধ করে, এ তো স্বৈরাচারের থেকেও ভয়ঙ্কর, এ তো স্বৈরাচারী শাসনের থেকেও ভয়ঙ্কর দিকে এগোচ্ছে এই সরকার। গোটা রাজ্যে লুট, একটা নেতা দেখা যাচ্ছে না নিচ থেকে ওপর পর্যন্ত যে নেতৃত্বের নামে দুর্নীতির অভিযোগ নেই। মন্ত্রীরা জেলে বসে আছে, দলের নেতা জেলে বসে আছে, আরও অনেকে জেলে যাবে লাইন দিয়েছে। আর জেলে যখন যাদের বিরুদ্ধে যখন অ্যাকশন নিচ্ছে তখনই বলছে পলিটিক্যাল ভেন্ডেটা। এই যে কালীঘাটের কাকু, এক না রাজনৈতিক নেতা, না মন্ত্রী, না শান্তি, অথচ কি প্রভাবশালী দেখুন, কিছুই নয়। তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির পরিবারের সঙ্গে তার যোগ এবং লিপস অ্যান্ড বাউন্ডস, যেটা মমতা ব্যানার্জির পরিবারের কোম্পানি, সেই কোম্পানির সিওও এবং এই কোম্পানির এক সময় ডিরেক্টর ছিলেন। এই গোটা লুঠের সাক্ষী তার এই কণ্ঠস্বর নিতে পারছে না ইডি। ভাবুন, একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যার হাতে প্রচুর পাওয়ার রয়েছে, তারা পর্যন্ত ফেল করে যাচ্ছে। এখানে স্টেট স্পন্সর্ড যেভাবে টেররিজম চলছে, টেরার তৈরি করে দেওয়া হয়েছে গোটা রাজ্যে, কেউ কথা বলতে পারছে না, ভয় পাচ্ছে প্রত্যেকে। আমরা প্রত্যেক দিন সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখি কেউ সামনে কিছু বলতে পারছে না, সামনে কিছু বললেই পরের দিন পুলিশ চলে আসছে, সিআইডি লেলিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন যে জাস্টিস সিনহা, অমৃতা সিনহা, হাইকোর্টের জাস্টিস দুর্গা অমৃতা সিনহা, তার সিকিউরিটি উইথড্র করে নিয়েছে। কি ভিন্ডিকটিভ, কি ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ। এবং তার স্বামীকে সিআইডি দিয়ে রীতিমতো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই বাংলার মানুষ মনে করেন, রাজনৈতিক উদ্দেশ্যে তার স্বামীকে ওইভাবে সিআইডি দিয়ে হেকেল করা হচ্ছে, কারণ যাতে জাস্টিস অমৃতা সিনহা, দুর্গা অমৃতা সিনহা, তিনি তাদের বিরুদ্ধে কোনো রায় না দেন। কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি চেয়ে পাঠাচ্ছেন? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে তিনি বলছেন যে 2014 সাল থেকে দুর্নীতি আর এত সম্পত্তি হলো কোত্থেকে? এর সঙ্গে কি কোনো যোগ আছে? এই যে গতকাল জাস্টিস গাঙ্গুলির এজলাস বয়কটের ডাক দিচ্ছে তৃণমূলপন্থী এই সমস্ত লোকজন, উকিল আইনজীবীরা, কি চেহারা করছে গোটা রাজ্যে। চুরি করে, দুর্নীতি করে, দুর্নীতিগ্রস্ত, তাদের বিচার করতে দেওয়া যাবে না, বিচার করা যাবে না, চোরেরা ঘুরে বেড়াবে। কি কোন বাংলা? নৈরাজ্যের চরম সীমায় দাঁড়িয়ে রয়েছে এই রাজ্য। এখান থেকে মুক্তি পেতে গেলে গোটা বাংলার মানুষকে মুখ খুলতে হবে, ভয় পেলে চলবে না। প্রত্যেক রাজ্যে, জেলায় জেলায় এদের অনুব্রত মণ্ডল তৈরি হয়েছে, জেলায় জেলায় চোরেরা চোর চোর তৈরি হয়েছে, প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে সব চোর তৈরি হয়ে গেছে। বিচারপতিদের বিচার করতে দেওয়া যাবে না। এই কোন চেহারা, কোন রাজ্যে আমরা বসবাস করছি? এই গোটা বাংলাকে এই নৈরাজ্যের চেহারা থেকে যদি মুক্ত করতে হয়, তাহলে বাংলার মানুষকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পথে নামতে হবে। শুভেন্দু অধিকারী যে স্লোগান দিচ্ছেন, নো ভোট টু মমতা, সেই স্লোগানে আপনাদেরকে র্যালি করতে হবে। পাশাপাশি শুভেন্দু অধিকারী একটা ট্যাগ লাইনও ছেড়ে দিয়েছেন, গোটা বাংলার মানুষের কাছে সেটা জনপ্রিয় হয়েছে, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। এই যে একটা তিনি ট্যাগ লাইন দিচ্ছেন, এই ট্যাগ লাইনটাও গোটা বাংলার মানুষের কাছে এই মুহূর্তে জনপ্রিয় হয়েছে, এই কারণেই জনপ্রিয় হয়েছে। বাংলার মানুষ তার অভিজ্ঞতা থেকে মিলিয়ে নিয়ে এই ট্যাগ লাইনকে ব্যবহার করছেন। বাংলার মানুষকে দোষ দিলে তো হবে না। আপনার কাজের সঙ্গে যদি শুভেন্দু অধিকারীর স্লোগান মিলে যায়, তা বাংলার মানুষ তো সেই স্লোগানকে গ্রহণ করবেই, এটি তো স্বাভাবিক।
সেই কারণেই বাংলার মানুষকে আজকে পথে নামতে হবে। অন্ধকার গভীর হচ্ছে, দিনের আলো ফুটবেই। শুধু মানুষকে সংকল্পবদ্ধ হয়ে সকলকে পথে নামতে হবে। পথে নামার এটাই হচ্ছে সময়। ইডি, সিবিআই অন্যের দিকে তাকিয়ে থাকলে হবে না, অধিকারটা, নিজের অধিকারটা নিজেদেরকে কেড়ে নিতে হবে। তার জন্য গোটা বাংলার যৌবনকে পথে নামতে হবে, গোটা বাংলার মহিলা সমাজকে পথে নামতে হবে। 500 টাকায় আমি আমার ভোটকে বিক্রি করব না। এই 500 টাকাটা কেউ কারোর পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না। এই 500 টাকাটা পাচ্ছি আমি আমার সরকারের, আমাদের জনগণের ট্যাক্সের টাকা থেকে এই টাকাটা আমি পাচ্ছি। সুতরাং এটা আমার অধিকার, নৈতিক অধিকার। সুতরাং এই অধিকার আমি আমার অধিকার অনুযায়ী আমি আমার টাকা পাচ্ছি। কিন্তু তুমি আমাকে এই 500 টাকা দিয়ে 500, হাজার কোটি টাকা লুট করে নিয়ে চলে যাচ্ছ, সেই লুটেরাদের বিরুদ্ধে আমি পথে নামবো। আপনাকে যতই হুমকি দিক, আপনি এটা মাথায় রাখবেন, হুমকি দেয় কারা? ভীত দুর্নীতিগ্রস্তরাই হুমকি দেয়। সুতরাং আপনাকে হুমকি দিলে আপনি সেই হুমকির সামনে মাথা নোয়াবেন না। একবার মাথা সোজা করে, মাথা তুলে সোজা করে তাকিয়ে তাকিয়ে দেখুন, ওরা আপনার চেয়েও ভীত, ওরা আপনার থেকেও ভীরু। কারণ ওদের মধ্যে আতঙ্ক রয়েছে, এই বুঝি আমি ধরা পড়ে গেলাম জনগণের সামনে। তাই সমস্ত জনগণ সোচ্চার হন, যে যেখানে পারবেন সোচ্চার হন এর বিরুদ্ধে, এবং সকলে পথে নামুন। এটাই হচ্ছে উপযুক্ত সময়। শুভেন্দু অধিকারী সেই ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া মিলিয়ে, গলা মিলিয়ে আপনারা পথে নামুন। নমস্কার।